বন্ধু, দিলটা নরম করে দেন। ভারতের একটা ডাকাত ছিল, ডাকাতের নাম আব্দুর রহমান ডাকাত। বাজানো আব্দুর রহমান ডাকাত ছিল খুব মারাত্মক। একদিন তার লোকেরা এক পাহাড়ি অঞ্চল থেকে একটা সুন্দরী মেয়েকে ধরে নিয়ে আসলো। ওই মেয়েটা এত সুন্দর ছিল, শুধু সুন্দর না, কিছু মেয়ে দেখবেন সুন্দরী বটে কিন্তু চেহারার মধ্যে কোনো মাধুর্যতা নাই। আবার কিছু মেয়ে দেখবেন চেহারার ভিতরে নুরানি ভাব আছে। আছে না ভাই? কিছু মেয়েদের চেহারার ভিতরে নুরানি ভাব আছে, এরা নামাজ পড়ে, রোজা করে, হক হালাল মতো চলে, পর্দা পুশিদা করে, এদের চেহারায় আল্লাহ নুরানি ভাব দিয়ে দেয়। তো মেয়েটার চেহারা শুধু সুন্দরী না, পরম নুরানি চেহারা। ডাকাত দল ধরে নিয়ে আসছে, তার সম্পদ ইজ্জত লুণ্ঠন করবে। তখন মেয়েটা কেঁদে কেঁদে বলো, মেয়ে আওলাদের রাসূল, আমি নবীর বংশধর, তোমরা আমার ইজ্জত লুণ্ঠন করিও না, আমার সম্মান তোমরা নষ্ট করো না। ডাকাত দলের যিনি প্রধান তার নাম আব্দুর রহমান। কলিজার ভিতরে আব্দুর রহমানের কলিজার মধ্যে আঘাত লেগে গেল। আব্দুর রহমান কলিজার মধ্যে আঘাত লেগে গেল, শব্দটা কলিজার মধ্যে বিঁধে গেল। বসে বসে চিন্তা করে, হায় হায়, জীবনে কত মানুষ আমি খুন করলাম, কত মানুষের সম্পদ লুণ্ঠন করলাম, কত মায়ের কোল খালি করলাম, কত সন্তান এতিম বানাইলাম। আজকে আমার নবীর একজন আওলাদ, নবীর বংশধর, রসুলের আওলাদ একটা মেয়ের ইজ্জত লুণ্ঠন হবে, আর আমি আব্দুর রহমান আমার চোখের সামনে হবে, তা হবে না। আমি জীবন দিব, দুনিয়াতে কোনোদিন ভালো কাজ করি না, আজকে একটা ভালো কাজ করব, আমার জীবন যাবে রে, নবীর বংশধরের সম্মান আমি নষ্ট করব না। চিৎকার মেরে জোরে বলেন না ইয়া রাসূলুল্লাহ। একটা কথা সারা জীবন শুনে রাখবেন, কেউ যদি রসুলের বংশধর হয় সে বেনামাজি হবে না, বেশরিয়া হবে না, বেডি মানুষের সামনে যাবে না, বেডি মানুষের হাত ধরবে না, বেডি মানুষের হু দিবে না। কথা কন না কেন? মনে রেখে উচিত কথায় ময় বেজার, গরম ভাতে বিলাই বেজার, ডাইল ভাতে কুটুম বেজার। ফরিদি সাহেব যা বলবে ডাইরেক্ট অ্যাকশন, বাকি ঝুঁকি নাই। মানলে তাল গাছ, না মানলে আপনার ইচ্ছা, বুঝলে বুঝপাতা, না হলে ভাই তেজপাতা। কি কথা কন না কেন? নবীর আওলাদ কখনো তাহাজ্জুদ কাজার কাজা করে না। যার শরীরের ভিতরে রসুলের রক্ত থাকবে সে তাহাজ্জুদ কাজা করবে না, সে হারাম খাবে না, যাকাত খাবে না, সদকা খাবে না। মনে রাখবেন এই কথা সারা জীবন। বাজান, মেয়েটা কাঁদতেছিল, আব্দুর রহমানের মনের মধ্যে মায়া লেগে গেল। হায় হায়, না না, আমার জীবন চলে যাবে। বন্ধুদেরকে বলো, বন্ধুরা, জীবনে বহু অন্যায় করছো, আজকে আমি আব্দুর রহমান তোমাদেরকে বারণ করলাম, এই মেয়েটার গায়ে হাত দেবা না। বন্ধুরা বলো, আব্দুর রহমান, তুমি আমাদেরকে ধোঁকা দিয়ে মেয়ে ভোগ করতে চাও। আব্দুর রহমান বলতেছে, না রে বন্ধুরা, শোন, মেয়েটা কাঁদে, সে পরমা সুন্দরী বটে, কিন্তু তার চেহারার দিকে তাকাও, নূর চমকায়। আমার মন বলে সে আওলাদের রসুল। শোন, সে আওলাদের রসুল বলে নিজেকে পরিচয় দিচ্ছে, তবে আমি আব্দুর রহমানের কলিজার মধ্যে বড় মায়া লাগছে। তোরা শোন, যদি এই মেয়েটার দিকে হাত বাড়াও তাহলে এই তলোয়ার, এই ছুরি তোমাদের বুকে বিদ্ধ হবে। আজকে তোমাদের পরম বন্ধু আব্দুর রহমান তোমাদের শত্রু হয়ে যাবে। হয় আমি মরবো, না হয় তোমরা মরবা। হয় আমি মরবো না তোরা মরবি। বন্ধুরা, আব্দুর রহমান থেকে তোকে ছাড়া যাবে না। এতদিনের বন্ধুত্ব একটা মেয়ের জন্য নষ্ট করবি বলে না, শুধু মেয়ে না, তিনি নবীর আওলাদ। আজকে তার ইজ্জত লুণ্ঠন আমি করতে দেব না। আব্দুর রহমান একা, ওরা চারজন ছিল, লড়াই শুরু হয়ে গেল। আব্দুর রহমান জীবনের মায়া করে নাই, বন্ধুদের দুইজনকে হত্যা করলো, বাকি দুইজন পালায়া পুলিশ নিয়ে আসলো। আব্দুর রহমানকে পুলিশটা ধরে নিয়ে গেল। ব্রিটিশ আমল, ব্রিটিশ আমলের পুলিশ দিল্লির সবচেয়ে বড় সন্ত্রাসী ডাকাত ধরা পড়েছে। দুর্ধর্ষ ডাকাত ছিল আব্দুর রহমান। দিল্লির ইতিহাসে এরকম কোন ডাকাত কোনোদিন জন্ম হয় নাই, এতই দুর্ধর্ষ ছিল সে। পুলিশ তাকে ধরে ফেললো। পুলিশকে আব্দুর রহমান ডাক দেখা, পুলিশ, তোমরা আমাকে ধরে নিয়ে যাবা আমি জানি, বহু বছর আমাকে খুঁজতেছো ধরার জন্য, তাও আমি জানি। তবে শোনো, আজকে আমি ধরাও দিলাম, সারেন্ডারও করলাম, কিন্তু দারোগা তোমার কাছে আমার একটা ছোট্ট আবদার, এই যে যে মেয়েটার জন্য আমি দুই বন্ধুকে আজকে হত্যা করলাম, আমার বন্ধুত্বের জীবন অবসান করলাম, সন্ত্রাসীর জীবন আমি অবসান করলাম, এই মেয়েটা রসুলের আওলাদ, আমাদের নবীর পরিবার, আমি তাকে তার বাবা মার কোলে একটু ফিরাই দিয়ে আসতে চাই। তোমরা আমাকে সাহায্য করো, তোমাদের গাড়ি নিয়ে আমাকে নিয়ে চলো। পুলিশ বলল, আচ্ছা ঠিক আছে চলো। নিয়ে যা হলো পাহাড়ি অঞ্চল, যায় দেখে একটা বৃদ্ধ মানুষ তখনও সেজদার মধ্যে পড়ে আছে।
মেয়েটা যায় বাবা বলে ডাক দিছে। বৃদ্ধ লোকটি সেজদা থেকে মাথা উঠে বলে, মা তুমি কি ফিরে আসছো? বলে, আব্বা জান চিন্তা করবেন না, আমি নিরাপদে ফিরে আসছি। বলে, মারে আমি সেই তাহাজ্জুদের সময় ওরা তোমাকে ধরে নিয়ে গেছে, আজকে সারাদিন সারা রাত্র আমি আল্লাহর দরবারে সেজদায় পড়ে আছি। মেয়েটা ডাক দিয়ে বলতেছে, আব্বা জান ওই যে দেখেন যে যুবকের হাতের মধ্যে করা, এই যুবকের নাম আব্দুর রহমান, সে ডাকাত দলের প্রধান। আব্বা জান আমি তাকে পরিচয় দিয়েছি, আমি ওরা আওলাদের রাসূল। এই পরিচয়ের কারণে এই যুবক আব্দুর রহমান সে আমার ইজ্জত বাঁচাইতে যায় দুই বন্ধুকে হত্যা করেছে, পুলিশ তাকে ধরেছে। আব্বাজান আমরা তো রসুলের বংশধর, আপনি দয়া করে আমার এই আব্দুর রহমানের জন্য আপনি একটু দোয়া করে দেন। বৃদ্ধ লোকটা ডাক দেয় বলতেছে, বাবারে আমার রক্ত শরীরের মধ্যে রসুলুল্লাহ রক্ত প্রবাহিত হয়, আমি আমার মেয়ে আমার স্ত্রী সবাই মিলে তাহাজ্জুদ নামাজ পড়ার জন্য উঠেছিলাম, ডাকাতরা আমার মেয়েটাকে ধরে নিয়ে যায় আমার চোখের সামনে। বাবারে ওই সময় থেকে আমি আল্লাহর দরবারে সেজদায় পরে কান্নাকাটি করেছি তার নিরাপত্তার জন্য। বাবা তোমার মন আল্লাহ নরম করে দিয়েছে, আমি রাসূলুল্লাহর কদমে তোমার জন্য সুপারিশ করব। আল্লাহু আকবার। আওলাদ রাসূল কারে কয় বুঝে যায়। আমি রাসূলুল্লাহর কদমে তোমার জন্য সুপারিশ করব, তুমি যাও চিন্তা। বাজান আব্দুর রহমানকে পুলিশ ধরে নিয়ে আসলো, আদালত বসলো, বিচার হলো, তার মৃত্যুদণ্ড দেয়া হলো, মৃত্যুর ফাঁসি হবে। কিছুদিন আগে জেলার ছিল মুসলমান, জেলার রাত্রিবেলা ঘুমায়, স্বপ্নের ঘরে দেখে রাহমাতুল্লিল আলামিন তশরিফ আনছে। বাজান রে খুবই মনোযোগ দিয়ে শুনে যান মা বোনেরা, জেলার কে নবীজি স্বপ্ন দেখায়, জেলার বলতেছি, ইয়া রাসূলুল্লাহ, নালায়েকের ঘরে আপনি আসছেন। বলে, জেলার তোমার কাছে আসছি, এই যে চেহারা দেখো, এই ছেলেটার নাম আব্দুর রহমান, সে দিল্লির বড় সন্ত্রাস। আব্দুর রহমান মৃত্যুদণ্ডপ্রাপ্ত আসামি তোমার জেলখানায়, আমি রসুল হুকুম করলাম তুমি তাকে খালাস করো, আমি নবী তাকে কবুল করে নিছি। স্বপ্ন শেষ। সহিহ বুখারী কিতাব রুইয়া আল্লাহ নবী বলেন, মান রাআনি ফিল মানামি ফাকাত আল হক, যে স্বপ্নে নবী দেখলো সে বাস্তবে নবী দেখলো। সুবহানাল্লাহ। তার মানে কি বোঝা গেল, নবী আছে না নাই? মনোযোগ দিয়ে শুনিয়া যান। আব্দুর রহমান জেলার সকালবেলা 10টায় অফিস আসার পরে তার যারা নিম্ন একজন তো জেলার যিনি প্রধান, তিনি অন্য অফিসারদেরকে বললেন, যা মৃত্যুদণ্ড প্রাপ্ত একজন আসামি আছে আব্দুর রহমান, ডেকে নিয়ে আসো। ডেকে আনা হলো। জেলা চেয়ারের মধ্যে বসা তার আসনে আব্দুর রহমানকে দেখার সঙ্গে সঙ্গে জেলার দাঁড়ায় গেল। দাঁড়ায় যাইয়া তার চেয়ারটা ছেড়ে দিয়ে বলল, আব্দুর রহমান তুমি এই চেয়ারে বসো। আব্দুর রহমান বলে, জেলার বলেন কি, আপনার চেয়ার আমি বসবো কেন? আপনার চেয়ারে আপনি বসেন, আমি আপনার আসামি। বলেন, আরে আব্দুর রহমান, তুমি আসামি না, তোমার জন্য আমি রহমতের নবীর দিদার আমার নসিব হয়েছে। তুমি এই চেয়ারে বসবা, আমি দাঁড়ায় থাকবো। আব্দুর রহমান আজকে বলে যাও, আল্লাহ রসুল তোমাকে খালাস করে দিতে আমাকে হুকুম প্রদান করলো, তুমি জীবনে কি আমল করছো? আব্দুর রহমান কেঁদে বলে, জেলার জীবনে এমন কোন খারাপ কাজ না আমি না করেছি, কিন্তু সেই দিনের ঘটনা, নবীর একজন আওলাদ একটা মেয়েকে ধরে নিয়ে আসা হলো, তার ইজ্জত লুণ্ঠন হবে। সে কাঁদতেছিল আর বলতেছিল, আমি আওলাদের রসুল, নবীর বংশধর, তোমরা আমার সম্মান নষ্ট করিও না। আমি তার সম্মান বাঁচানোর জন্য আমার দুই বন্ধুকে হত্যা করলাম। নিজের জীবনের মায়া করি নাই, রসুলের ইজ্জতের মায়া বেশি ছিল আমার। আল্লাহু আকবার। নবীর ইজ্জতের মায়া আমার বেশি, জীবন থেকে নবীর ইজ্জতের মায়া বেশি করেছিলাম সেই দিন। আমি তাকে তার বাবার কাছে ফিরিয়ে দিয়ে আসছিলাম। তার বাবা নিজে আমাকে রসুলুল্লাহর কদমে নালিশ করে বলে দিয়েছিল। আজকে বুঝতে পারছি আমি ঠিক কাজ করেছিলাম, অন্যায় করি নাই। আমি আমার রসুলের একজন আওলাদের ইজ্জত বাঁচাইছি, যার কারণে আল্লাহর নবী আপনাকে স্বপ্ন আমাকে খালাস করে দিতে বলেছে। একবার জোরে বলা যাবে কে মারহাবা। ইব্রাহিম খালিলুল্লাহর দুইজন বিবি, আমাদের দুইজন মা। একজন মায়ের নাম হযরতে সারা, পৃথিবীর সেরা সুন্দরী নারী ছিলেন। এত সুন্দর করে আল্লাহ বানাইছিলেন আম্মা জানকে, শরীরের ভিতর দিয়ে রক্ত প্রবাহিত হতো, সেটা দেখা যাইত। ওই ফিলিস্তিনের নারীরা আম্মাজান সারার বংশধর, এই জন্য দেখবেন ফিলিস্তিনের মেয়েরা অনেক সুন্দর। কি কথা কন না? ওদের বাচ্চারা দেখবেন পুতুলের মতো সুন্দর। ইসরায়েলের নর পিশাচের দলগুলি দখলদার জালিম ইসরাইল তাদেরকে বোমা মেরে মেরে হত্যা করে। তারপর ওই মারা মাথা নত করে নাই, ওই বাচ্চারা পর্যন্ত মাথা নত করে না, ওই পুরুষরা মাথা নত করে না, ও দেশের যুবকরা মাথা নত করে না। কথা বলেন ঠিক কিনা? আমরা ইসরায়েলের প্রতিবাদ করতে পারি। প্রশ্ন রাখবেন, মুফতি ফরিদি কি করে ইসরায়েলের প্রতিবাদ করব? ইসরায়েলের দুইটা পণ্য বাংলাদেশে চলে, একটা Pepsi company, Coca Cola company, আর একটা হলো Nestle company. Pepsi, Coca Cola, Fanta, Nestle. নেসলের biscuit আছে, কফি আছে, আরো অনেক অনেক খাবার আছে, বাচ্চাদের দুধ আছে, খাবার আছে। এইগুলি আপনারা বর্জন করে চলবেন, দোকানদাররা বিক্রি করবেন না, কাস্টমাররা কিনবেন না। বাজান, 100 টাকার পেপসি যদি আপনি কিনে খান, 50 টাকা ইসরায়েলে চলে যাবে। আমরা ইসরায়েলে 50 টাকা পাঠাবো না, ওই 50 টাকা দিয়ে ওরা আমার ফিলিস্তিনি ভাইদের বুকে গুলি করবে। আমরা ইসরায়েলের কোনো পণ্য ছোবো না, খাবো না, কিনবো না, বিক্রি করবো না। কথা বলেন ঠিক কিনা? পৃথিবী বিখ্যাত একজন আল্লাহর ওলি ছিলেন, তার নাম মুহাম্মদ ইবনে সুলাইমান জাসুরি রহমাতুল্লাহ আলাইহি। শাহজালাল ইয়ামানি মুজাররিদি যখন বাংলায় দিনের দাওয়াত দেন, সুলাইমান জাসুলি তখন মরক্কোতে দিনের দাওয়াত দেন। শাহজালাল রহমাতুল্লাহ 800 বছর আগে বাংলার জমিনে কালেমার দাওয়াত নিয়ে আসছিলেন। ঠিক 800 বছর আগে মরক্কোকে যিনি কালেমার দাওয়াত নিয়েছিলেন তিনি মুহাম্মদ ইবনে সুলাইমান জাসুলি রহমাতুল্লাহ আলাইহি। আফ্রিকার দেশ মরক্কো, বারবার নামক একটা প্রদেশ আছে, শুধু মরু আর মরু। এই মরু অঞ্চলে চলে গেছেন মুহাম্মদ ইবনে সুলাইমান জাসুলি দিনের দাওয়াত দেওয়ার জন্য। কিন্তু দিনের দাওয়াত দিতে যাইয়া ওনার পানি শেষ হয়ে গেল মরুভূমির মধ্যে। চিন্তা করলেন পানি নাই, শরীয়তের মাসালা হলো পানি যদি না পান তাহলে আপনাকে তায়াম্মুম করতে হবে, মাটি দিয়ে, পাথর দিয়ে অথবা বালু দিয়ে তায়াম্মুম করা লাগবে। আজকে একটা মাসালা শিখে দিয়ে যাই, খুব মনোযোগ দিয়ে শুনে যাবেন। আপনি এমন একটা দ্বীপের মধ্যে পড়ে গেলেন, সেই দ্বীপের মধ্যে এমন একটা দ্বীপের মধ্যে আপনি পড়ে গেলেন, সেই দ্বীপের মধ্যে পানি নাই কিন্তু খালি কাদা। মনোযোগ দিয়ে, পানি নাই কিন্তু কাদা। মাগরিবের আজান দিছে, সময় হয়ে গেছে, নামাজ পড়বেন আপনি, মাগরিবের সময় তো বেশি না। এখন আপনি মাগরিবের নামাজের ওযু করতে গেলে সমুদ্রে যাওয়া লাগবে, সমুদ্রে ওযু করে আসতে আসতে মাগরিবের ওয়াক্ত শেষ হয়ে যাবে। এখন আপনি কি করবেন, আপনার উপায় কি?
কাদা দিয়ে তো তায়াম্মুম হবে না, কাদা দিয়ে তো তায়াম্মুম হবে না, পানিও আপনি পাচ্ছেন না, কি করে ওযু করবেন, নামাজ পড়বেন? শরীয়ত বলতেছে শোনো, ওই অবস্থায় আপনি কিছু কাদা মাটিগুলি হাতের মধ্যে মাখাইয়া আপনার শরীরের মধ্যে মাখাবেন। হুজুর তো ঢাক মতো ওয়াজ করছে, নাতিও সুন্দর মতো শুনছে, দাদা তো 40 বছর ধরে শুনতেছে। দাদা এই নদীর পারে খালের পরে ডাক দেখা, নাতিরে নিচে নাম তাড়াতাড়ি। বলে দাদা নৌকা তো নাই, কি করে খাল পার হব? নাতি ডাক দিয়ে বলতেছে, দাদা রে হুজুর ওয়াজ করছে, গিরের উপরে কাপড় উঠলে ফরজ তরক হয় রে দাদা, এখন কি করে আমরা নদী পার হবো, খাল পার হবো? কায় নাম নিচে নাম। আর নাতি দেখে দাদা খালি নামে আর লুঙ্গির কাপড় উপরে উঠে। উঠতে উঠতে দেখা যায় লুঙ্গির কাপড় টান দেয়া দাদা মাথায় বেঁধে ফেলাইছে। নাতি ডাক দেখে, দাদা করলা কি? খুললাই তো খুললারও মাথার উপরে বাঁধে দিলা, কাই তাড়াতাড়ি নাম। দাদা এই নাতিরে কহ, দাদা হুজুরে না কইছে গিরের উপর কাপড় উঠলে ফরজ তরক হয়, তুমি তো মাথায় বেঁধে ফেলাইলে দাদা, তোমার একবারে মেশিন গান টান সব তো একবারে। দাদা ডাকতে বলতেছে, নাতি রে 40 বছর ধরে ওয়াজ শুনি, তোর বাপ জন্ম নেওয়ার আগে থেকে ওয়াজ শুনি, জীবনে কোনোদিন খালের ওই পারের ওয়াজ এই পারে নেই নেই, আর তুই 40 বছর পরে জন্ম নেওয়ার পরে খালের এই পারের ওয়াজ ওই পারে নিবি, তাড়াতাড়ি নিচে নাম, তাহলে লুঙ্গি খুলে তোর টাইনে নিচে নামাবো কিন্তু। মুহাম্মদ ইবনে সুলাইমান জাজুরি রাহমাতুল্লাহি আলাইহি, পানি নাই, ওযু করবে, মরুভূমি বালু তো আছে, কিন্তু শরীয়তের শর্ত আপনাকে পানি খোঁজা লাগবে। বলছিলাম কাদার ভিতরে মাটিগুলি নিয়ে আপনি পেটের মধ্যে মাখবেন, শরীরের গরমে দেখবেন পানি শুকায় গেছে, বালুগুলি পেটের সাথে বেঁধে রয়েছে। কথা ঠিক কিনা? ওই সময় আপনি তায়াম্মুম করার নিয়তে পেটের মধ্যে হাত মারবেন, বালুর মধ্যে হাত মেরে সর্বপ্রথম আপনি মুখের মধ্যে মাখাবেন, তারপরে আবার হাত মারবেন, বাম হাত দিয়ে ডান হাতের উপরে দিয়ে এইভাবে আগে মারবেন। তায়াম্মুম শিখিয়ে দিয়ে যাই। আঙ্গুলগুলি এইভাবে মাখবেন, সুন্দর করে তায়াম্মুম করবেন। আংটি থাকলে খুলে ফেলবেন, খুলে ফেলে দিয়ে হাতের ছোঁয়া দিবেন, বালি ধুলা বালির আর্দ্রতা যেন লাগে। আবার আংটি পরে নিবেন, এরপরে আবার পেটের উপরে মারবেন, ওই ধুলাবালির মধ্যে আবার মারবেন।
মারার পরে আবার ডান হাত দিয়ে বাম হাতের উপরে এইভাবে মারবেন, সুন্দর করে এইভাবে মারতে থাকবেন। একবারে ঘড়ি থাকলে খুলে নিয়ে নিবেন অথবা সরাই নিবেন, সুন্দর করে মাখবেন। তায়াম্মুমের তিন ফরজ, এক নম্বর নিয়ত করা, দুই নম্বর মুখ মাসে করা, তিন নম্বর হাত সুন্দর করে এইভাবে একবারে টাকনু উপর কনুই পর্যন্ত সুন্দর করে মাসে করা, দুলাবালি মাখানো। আপনি পবিত্র হয়ে গেলেন, এবার ওযু করা লাগবে না, নামাজে দাঁড়ায় যাবেন, নামাজ হয়ে যাবে। একবার জোরে বলা যাবে কি মারহাবা? এইভাবে মাটির উপরে পাথরের উপর দিয়ে তায়াম্মুম করে নেবেন। অনেক মুরব্বীরা আছে বয়সের লোক যে অসুস্থতার কারণে হাঁপানি রোগ আছে, পানি ব্যবহার করলে রোগ বাড়বে, তারা তায়াম্মুম করে নেবেন। বাবাজি খুব মনোযোগ দেন। অনেক মুরব্বীরা আছে গ্যাস্ট্রিকের সমস্যা, ঘন ঘন গ্যাসের কারণে তার ওযু ছুটে যায়, সে বারবার ওযু করতে পারবে না, সে তায়াম্মুম করে নেবেন। অনেক মুরব্বীদের পেশাবের সমস্যা, অনেক সময় পেশাব করার পরে আধা ঘন্টা এক ঘন্টা পরে ফুটায় পেশাব আসে, তার তো আর বারবার ওযু করা সম্ভব না, সে তায়াম্মুম করে নেবেন। এই প্রচন্ড ঠান্ডার মধ্যেও অনেকেই রোগ ব্যাধি, ঠান্ডার কারণে অনেক মুরব্বীরা পারেন ওযু করতে, তার ওই অবস্থায় পাথর রাখবেন, মাটির দলা রাখবেন, আপনারা তায়াম্মুম করে নেবেন। প্রিয় মুসলমান, খুব মনোযোগ দিয়ে যেই কথাগুলি বলছিলাম এইগুলি আমাদের জানাটা প্রয়োজন, মাসলা মাসাইল বোঝা প্রয়োজন। 40 বছর বয়স হয়ে গেছে, এখনো চেহারা টলে নাই। একসাথে বলবেন না মারহাবা? এই তোমাদেরকে বলে দিতেছি, যুবক যারা আসো তোমরা শুনে রেখো, জীবন অনেক সুন্দর, জীবন কিন্তু অনেক সুন্দর। এই জীবনকে তোমাকে ব্যবহার করা লাগবে। বলে হুজুর কি ব্যবহার করব? তোমরা হাসবা না, ফসকা মস্কা আবি যাবি খাবা না, তোমরা খাবা ভালো জিনিস, টাটকা জিনিস খাবা, কাঁচা কাঁচা সবজি খাবা, যেগুলি খাইলে মানুষের সৌন্দর্য স্বাস্থ্য থাকবে। পাঁচ ওয়াক্ত নামাজ পড়বা, ওযু চলে গেলে আবার ওযু করবা, চেহারা আমার আল্লাহ এমনি নুরানি বানিয়ে দেবে। ফুচকা বাজান খুব মনোযোগ দিয়ে হযরত মুহাম্মদ ইবনে সুলাইমান জাসুলি রাহমাতুল্লাহ আলাইহি উনি বলতেছেন, আমি মরুভূমির মধ্যে ওযু করব, কোথায় পাই আমি খুঁজে পানি? সারা মরুভূমির মধ্যে পানি তালাশ করতেছিলাম, পানি কোথায়, পানি পাই না। বহু দূরে দেখলাম একটা জঙ্গল দেখা যায়। চিন্তা করলাম জঙ্গল যেহেতু আছে অবশ্যই পানিরও কোনো ব্যবস্থা আছে। একবার জোরে বলা যাবে কি মারহাবা?
ও বাজান, জঙ্গলের ভিতরে যিনি গাছের জন্য পানির ব্যবস্থা করেন সে মালিকের নাম কি? আল্লাহ। নবীর একটা সাহাবী গাছ আছে জর্দানে। সাহাবী গাছটা 1400 বছর ধরে এখনো মরুভূমির মধ্যে টিকে আছে। তার 30 মাইল ডানে এবং 30 মাইল বামে, 30 মাইল সামনে, 30 মাইল পিছনে, বিরাট শুধু শুধু মরু আর মরু, শুধু মরু আর মরু। এর ভিতরে কোনো গাছ নাই, তরু নাই, লতা নাই, নদী নাই, খাল নাই, বিল নাই, পানি নাই। কিন্তু একটা গাছ মরুভূমির মধ্যে 1400 বছর ধরে দাঁড়িয়ে আছে। এই গাছের নাম সাহাবী গাছ। এই গাছের নিচে কে পানি দিল? যিনি পানি দিচ্ছেন সেই মালিকের নাম কি? আচ্ছা, রায়পুরের মুসলমান, আজকে বলে দিয়ে যাই, সারা জীবনের জন্য মনে রাখবেন আপনারা, যেই মালিক একটা গাছকে 1400 বছর ধরে অদৃশ্যভাবে পানি দিয়ে বাঁচায় রাখতে পারে, সে আল্লাহ আপনার আমার জন্য রিজিকের ফয়সালা করে কি করে না?